Hello my Shri souls, কেমন আছো সবাই? তো welcome to SREECHAKRA. চলে এসেছি আজকে বিধাতার বার্তা নিয়ে। ঈশ্বর তোমায় কি বলতে চাইছেন সেটা দেখব, ঠিক আছে? যে যাকে মানো, প্রে করো এবং তার বার্তাই নেব আজকে, যে তোমার লাইফে কি হচ্ছে সব দিকটা, প্রেম, ফিন্যান্স, সমস্ত দিক থেকে কি আসছে আগামীতে সেটাই দেখবো আজকে। অবশ্যই ফার্স্টে ক্যান্ডেল ওয়্যাক্স করব অ্যান্ড তারপর যাব ট্যারোতে। ওকে, সো চলো শুরু করি। আজকে নেব আমি গ্রিন, আমার মন টানছে এটার জন্য। সো <clears throat> আশা করি দেখতে পাচ্ছ তোমরা। সো <clears throat> energy connect করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। প্রথমে আমি যে এনার্জিটা পেলাম এখানে, লাইক সানফ্লাওয়ার। সো প্রথম যেটা আমি কথা এখানে তোমাদেরকে বার্তা যেটা দিতে চাইবো ডিভাইনের তরফ থেকে, সেটা হচ্ছে ক্লিয়ার হবে অনেক বিষয়বস্তু যেগুলো হয়তো এখনও অবধি তোমার সামনে ক্লিয়ার নয়। অনেক অনেক গোপন তথ্য কিন্তু সামনে আসতে চলেছে, ঠিক আছে? যেগুলো হয়তো তোমার থেকে চাপা আছে, লুকোনো আছে, সেরকম অনেক তথ্য কিন্তু সামনে আসছে। ওকে, অনেকে না ভেঙে পড়েছো, ভেঙে একদম মানে হার মেনে নেওয়া বা হাল ছেড়ে দেওয়া, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি এখানে ভীষণভাবে। এটা কেন? এটা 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 ডিভাইন তোমাকে বলছে যে তুমি যদি হার মেনে নাও না, তো সেখানে আমি কিছু করতে পারবো না, ঠিক আছে? তোমাকে চেষ্টা আগে করে যেতে হবে, তোমাকে তোমার লড়াইটা লড়ে যেতে হবে, তবে আমি সাপোর্টে থাকবো তোমার, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি এখানে, আমি জানি না প্রচুর তোমাদের আশেপাশের মানুষের প্রচুর এভিল I তোমাদের উপর রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু হিংসা করে। দেখো, তোমার প্রচুর ট্যালেন্ট থাকতে পারে, এমন হয়তো যে তোমার আশেপাশের মানুষগুলো থেকে তুমি বেস্ট বা তাদের অতটা ক্ষমতা নেই তোমার মতো তোমার জায়গায় যাওয়ার, সো তাদের হিংসা করাটা খুব স্বাভাবিক। বাট এই জিনিসটা কোথাও একটা তোমাকে ধাক্কা দিচ্ছে বা তোমাকে ভেঙে দিচ্ছে, তুমি কোথাও একটা ভাঙছো, কোথাও একটা ভেঙে লুটিয়ে পড়ছো, কাইন্ড অফ এরকম একটা ফিলিংস আসছে আমার এখানে। সো এটা একদমই করো না, এটা ডিভাইন তোমাকে বলছে যে আমি ব্যাক সাপোর্টে আছি, ঠিক আছে, সাপোর্ট দেওয়ার জন্য আমি থাকছি, কিন্তু লড়াইটা তোমাকে লড়তে হবে, ঠিক আছে। ফার্স্ট কথা, এটা চ্যানেল এলো, প্রচুর হিংসা, প্রচুর, যে কারণে ইভিল আইয়ের জন্য তোমার অনেক কাজ এরকম থাকবে যে জাস্ট হতে যাচ্ছে, মানে সম্পূর্ণ হয়ে গেছে, লাইক আর হয়তো লাস্ট স্টেপ বাকি, সেই জায়গায় গিয়ে সেটা ভেঙে গেল। সো এরকম এনার্জি কিন্তু আমি এখানে পাচ্ছি। আচ্ছা, এখানে যাদের আজকে চ্যানেল হচ্ছে, এটা বলবো তোমাদের লাভ লাইফেও কিন্তু একটা গেম চলছে, ঠিক আছে, একটা কাইন্ড অফ মিথ্যে গেম চলছে, যে কারণে তোমরা মানসিকভাবে বিধ্বস্ত হচ্ছ, ঠিক আছে। প্রথমত বলবো এটা কার জন্য যাচ্ছে আমার জানা নেই, খুব বীভৎস লাগছে, খুব ভয়ঙ্কর লাগছে জিনিসটা। একটা কথা আছে না তো, Gaslighting বলে একটা শব্দ আছে, যারা জানো তারা জানবে। তোমরা যেটা দেখছো বা তোমরা যেটা বুঝছো সেটাকে মিথ্যে প্রমাণ করে দেওয়া, আর এটা তোমার চারপাশে কিছু মানুষ কিন্তু করছে, ঠিক আছে। মানে ধরো তোমাকে মানসিক রোগী সাব্যস্ত করা, আমি অতটা ডিপে যাচ্ছি না, বা তোমাকে ভুল প্রমাণ করার জন্য তারা যতটুকু সাধ্য ততটুকু করবে, ঠিক আছে। এরকম একটা জিনিস কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, মানে ভ্রম তৈরি করা, ভ্রম, মিথ্যাচার তৈরি করা তোমার পাশে। তুমি বললে যে এই ছেলেটি আমাকে ভালোবাসে বা এই মেয়েটি আমাকে ভালোবাসে, তারা তোমাকে এমন কিছু দেখালো, এমন কিছু শোনালো, তোমাকে এমন ভ্রম তৈরি করলো, ডাউট মনে এনে দিল যে তুমি ভাবতে বাধ্য হলে যে এটা মানে এটা তোমার সাথেও হতে পারে বা তোমার পার্সনের সাথেও কিন্তু হতে পারে। মেবি তোমার পার্সনকে এরকম ভাবানো হচ্ছে বা তোমার পার্সনকে তোমার খিলাফে ভড়কানো যেটাকে বলা হয়, তোমার বিপরীতে চালিত করা হচ্ছে, যারা লাভ লাইফে দেখছো, ঠিক আছে। এটা আমি বলবো ভীষণভাবে এই Gaslighting ব্যাপারটা আমার আসছে আজকে। আর একটা কথা বলবো, মেবি তোমার এমন একটা মানুষ যে তোমাকে হয়তো ভালোই বাসে না, ভালোবাসে না, ইয়েস, কিন্তু কোনো স্বার্থে কেউ একজন তোমাকে ভাবতে বাধ্য করছে যে এই মানুষ তোমাকে ভালোবাসে। এটাও এক প্রকার Gaslighting. আর এটাও আমি অনেকের ক্ষেত্রে বলবো, কারণ এই জিনিসটার আমি খুব ভীষণভাবে এনার্জি পাচ্ছি যে একটা Gaslighting হচ্ছে তোমাদের। একটু পরিষ্কার করে বললে বুঝতে পারবে এই ব্যাপারটা। একটা মুভি বেরিয়েছিল, ইংলিশ একটা মুভি, অনেক পুরনো। সেখানে একটা মেয়ের প্রচুর সম্পত্তি এবং সে যখন একটা ছেলেকে বিয়ে করে, তো সেই ছেলেটি এত লোভ বা এত যাই হোক, সেই সম্পত্তির লোভে বা যাই হোক, মেয়েটিকে পাগল বানানোর জন্য মেয়েটি যা দেখতো, ধরো দেখলো যে লাইটটা জ্বলছে না, সে ইচ্ছা করে সেই লাইটটা বন্ধ করলো এবং পরে যখন মেয়েটি বললো যে লাইটটা জ্বলছিল না, তখন বললো তুমি পাগল হয়ে যাচ্ছ, লাইট তো জ্বলছিল। তো তারপরে হঠাৎ হঠাৎ করে তাকে মিথ্যে কিছু বললো যে আরে ভাই আমি তো আমরা সেই বেড়াতে গেছিলাম না, তোমার মনে আছে? আদেও কোথাও যায়নি, কিন্তু তাকে বললো যে আরে বেড়াতে গেছিলাম তোমার মনে আছে? মেয়েটি বললো না কোথায় গেছিলাম তো মনে পড়ছে না। আরে ভাই তোর তো স্মৃতিশক্তি তোমার তো লোপ পাচ্ছে। মানে এইভাবে একটা মানুষকে তাকে পাগল বানানো হয়েছিল তার সম্পত্তির জন্য। তো এটাকে, এই যে প্রসেস, এটাকে Gaslighting বলা হয়। তো আমি কিন্তু এই জিনিসটা তোমাদের এনার্জিতে ভীষণভাবে পাচ্ছি, সেটা যেভাবেই হোক না কেন, ঠিক আছে? এটা পাচ্ছি যে তোমাকে, আমি বলছি না যে লিটারালি কেউ এরকম পাগল বানানোর চেষ্টা করছে, বাট একটা ভ্রম, একটা ভ্রম, এটা মিথ্যা, বুঝতে পারছো? তো এটা তোমাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে, বাট তোমাদের চারিপাশে কিন্তু এই একটা ভ্রমের সার্কেল, এটা কিন্তু ডিভাইন তোমাদের বার্তা দিচ্ছে। ও মাই গড, ও মাই গড, কীভাবে গড়িয়ে এলো ওয়্যাক্সটা। এই একটা জিনিস বলবো, কিছু মানুষ আছে যারা তোমার প্রচণ্ড পরিমাণে হিংসা করে এবং তোমার নামে কিছু একটা রটানো হচ্ছে এখানে, কিছুটা রটানো এবং মিথ্যা, এবং এই জিনিসটা না ধীরে ধীরে বাড়বে, সোশ্যালে আরও বাড়বে এবং তোমার বিপদ ডেকে আনবে, ঠিক আছে? এই জিনিসটা থেকে খুব সাবধান হয়, এখানে তোমাকে ডিভাইন কিন্তু বার্তা দিচ্ছে ভীষণ। কারো কারো ক্ষেত্রে আমি একটা মেসেজ পাচ্ছি, আমি যেগুলো পারছি মানে তাড়াতাড়ি বলার চেষ্টা করছি, কারণ হারিয়ে যাবে। সেটা হচ্ছে কোনো কারো কারো ক্ষেত্রে চ্যানেল হচ্ছে, কারো কারোর জন্য বলবো তোমার প্রিয়জনের শরীর কিন্তু অসুস্থ হতে পারে, একটু সাবধানে রাখো। কি যে কেউ হতে পারে, সেটা আত্মীয় স্বজন, ঘর বা আত্মীয় মানে বাড়ির কেউ বা লাভার বা যেই হোক, একটু শরীরটার যত্ন নাও, কারণ সেটা খারাপের দিকে যাওয়ার আগেই প্রিকশন নেওয়া ভালো। আর এখান থেকে জেনে যাওয়া মানে, এখানে জেনে যাওয়ার উদ্দেশ্যই এটা থাকে যাতে তুমি সেটা মানে রুখতে পারো আর কি, বাধা দিতে পারো সেই জায়গাটা আসার আগে, ঠিক আছে?
এখানে না আমি একটা দেখো একটা জিনিস বলবো, তোমাদের প্রেম জীবনে আমি একটা বাধা দেখছি। বাধা বলতে এমন একজন যে কিন্তু আমি যেটা বলছিলাম যে Gaslighting করছে বা ভ্রমের সৃষ্টি করছে, কোনোভাবেই চায় না যে তোমার যে রিলেশনশিপটা আছে বা এটা এমন একজন হতে পারে যে তোমার খুশি দেখতে পারে না। তুমি যে রিলেশনে ভালো থাকবে সেই রিলেশনটা ভাঙবার জন্য কিন্তু সে ব্যস্ত হয়ে যাবে, ঠিক আছে? ভীষণ পরিমাণে হিংসা, ঠিক আছে? ভীষণ পরিমাণে আমি আজকের রিডিংটাই ভীষণ পরিমাণে হিংসা পাচ্ছি, ঠিক আছে? এটা বলবো। আরেকটা কথা যেটা বললাম, হেলথের ব্যাপারটা বললাম যে তোমার বা তোমার কোনো প্রিয়জনের হেলথের দিকে একটু নজর রাখা উচিত, এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি। আচ্ছা, যারা ফিনান্সিয়াল দেখছো, হঠাৎ করে একটা লটারি লাগতে পারে। লটারি বলতে গেলে এরম নয় যে তুমি লিটারালি লটারি কাটলে সেখান থেকে টাকা পাচ্ছ, এটা বলবো না। বাট এখানে যেটা আসছে সেটা হচ্ছে মানে হঠাৎ করে কেউ হেল্প করে দেওয়া, বা হঠাৎ করে কোনো ধরো পুরনো কিছু হঠাৎ পেয়ে যাওয়া, মানে একটা ওই হিসাবে আমি বলছি এখানে লটারিটা, মানে যেটা থেকে আনএক্সপেক্টেড, মানে তোমার যেটা থেকে পাওয়ার কথা নয় সেরকম একটা জায়গাতে কিন্তু মানি আসছে। আর এতটা আসবে যতটা তুমি কল্পনা করতে পারোনি, বা যতটা মানি তুমি এখনও অবধি দেখোনি, এখনও অবধি যে যতটা মানি দেখোনি ততটা মানি কিন্তু তোমার কাছে আসছে। আমি বলবো না যে কোটি কোটি টাকা আসছে, সেটা বলবো না, যার যে কোটি টাকা দেখেছো তার কাছে কোটি টাকা আসতে পারে। বাট ধরো তুমি 1000 টাকা দেখেছো বা 5000 টাকা, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, 5000 টাকা ম্যাক্সিমাম তোমার হাতে এসছে, তুমি 10,000 টাকা দেখবে, বুঝতে পারছো? যেটা দেখেছো যে দেখা হাতে, সেই হাতে নিয়েছো যত টাকা তুমি লাস্ট, তার থেকে বেশি আসছে, ঠিক আছে? এটা কিন্তু খুব হঠাৎ আসছে বা আনএক্সপেক্টেডভাবে আসছে, ঠিক আছে? ওকে ওকে, আচ্ছা এটা সেটেল হোক, আমি দেখবো কি এলো, তার আগে একটুখানি টেরো দেখবো আর কি আসছে, ডিভাইন আর কি বলতে চায় দেখা যাক। চলো, ডেফিনেটলি যেটা বললাম লাস্ট, যে টাকা পয়সার একটা ব্যাপার, এটা কিন্তু আসছে। এটা কোনো এটাও হতে পারে যাদের লোন টোন হয়ে রয়েছে ব্যাংকেও প্রচুর, তাদের সেই জায়গাটা মিটলো বা সেই জায়গাটা ক্লিয়ার হলো, এটাও হতে পারে। ব্যাংক রিলেটেড কোনো প্রবলেম থাকলে সেই জায়গাটা মিটছে, বা হঠাৎ করে কিন্তু ফিনান্সিয়াল একটা সাপোর্ট তোমরা পাচ্ছ।
এবং এটার সাথে সাথে তোমাদের কিছু কনফ্লিক্ট চলছে, কিছু লড়াই ঝামেলা চলছে কারোর সাথে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আমি মিটতে দেখছি এখানে, সেই জায়গাটাও পরিষ্কার হতে দেখছি। এবং কোথাও একটা বলবো, দেখো লাভ লাইফে মেবি দেখো এই যে অ্যাটাক হচ্ছে, এই যে অ্যাটাক হচ্ছে, এই জায়গাটা কিন্তু ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে। I think এই জিনিসগুলো না, এই জিনিসগুলো ফার্স্ট খুব তাড়াতাড়ি দেখো ওইটা ওয়ান্স ভীষণ একটা ফার্স্ট চেঞ্জকে বোঝায়। সো ডেফিনেটলি তোমাদের এটা বলবো যে যে পরিবর্তনটা আসছে খুব ফাস্ট আসছে, খুব তাড়াহুড়োর মধ্যে, তাড়াতাড়ির মধ্যে আসছে এবং হঠাৎ করে আনএক্সপেক্টেডলি অনেক কিছু চেঞ্জ হচ্ছে এখানে, সেটা লাভ লাইফ থ্রু ফিন্যান্স সমস্ত দিক থেকে আমি বলতে চাইছি। এবং এগুলো রিলেটেড, এই যে টাকা পয়সার কথা বললাম, লাভ লাইফের কথা বললাম, সবটা না রিলেটেড, মানে একটা হচ্ছে তার একটা হচ্ছে, এরকম ব্যাপার। এবার কোনটা আগে কোনটা পরে সেটা তোমরা তোমাদের লাইফ আলাদা আলাদা ভাবে হবে, but related, kind of related, ঠিক আছে। ট্রাভেল হচ্ছে অনেকের, এটা দেখতে পাচ্ছি। আর একটা লাস্ট কার্ড নেবো এখানে, তারপর আমি যাব যে ক্যান্ডেলটা কি হলো দেখবো। লাস্ট একটা কার্ড, ওকে, ভীষণ সুন্দর কিং অফ ওয়ান্ডস, ভাবতে পারছি না। এখানে দেখো হায়ারোফ্যান্ট এসছে। সো এটা বলবো যারা খুব স্পিরিচুয়াল দিকে জার্নি করছো তাদের এটা হতে পারে যে স্পিরিচুয়াল একটা আরেকটু গ্রোথ হলো, বা কোনো গুরু দীক্ষা বা এরকম টাইপের কিছু একটা পেতে পারো। অনেকের ক্ষেত্রে বলবো লাইফে কিন্তু একটা ফোকাস, একটা দিক স্থির হচ্ছে, ঠিক আছে। কোনো পার্সন যে ধরো তোমার মানে এটা স্থির ছিল না, স্টেবল ছিল না লাইফে, যে আচ্ছা এর সাথেই তাহলে জীবনটা কাটছে, এই জায়গাটা ঠিক হচ্ছে, ক্লিয়ার হচ্ছে। যে বললাম না ফার্স্টেই আমি যখন ক্যান্ডেল ওয়্যাক্স নিচ্ছিলাম বললাম সব কিছু অনেক কিছু ক্লিয়ার হচ্ছে, তো এই দিকগুলো ক্লিয়ার হচ্ছে যে আচ্ছা এই তার মানে আমার লাইফ পার্টনার, এর সাথেই তাহলে আমি কাটছি জীবনটা, ঠিক আছে। বা এই একটা প্রফেশন, এই প্রফেশনটা নিয়েই তাহলে আমার কাটছে জীবনটা। এই যে দিকগুলো তোমার কাছে হয়তো ক্লিয়ার ছিল না, সেগুলো হয়তো ক্লিয়ার হচ্ছে, আমি এটা হতে দেখছি। এবং এটা কারোর পরামর্শে হচ্ছে, মেবি কারোর যাকে তুমি মানো বা আমাদের মতো কোনো ট্যারো রিডারের পরামর্শ নিলে বা কারোর কোনো পরামর্শে কিন্তু এই দিকগুলো ঠিক হচ্ছে, এটা হতে দেখছি। এবং লাইফে একদম ফাস্ট, খুব ফাস্ট কোনো চেঞ্জ আসছে, সমস্ত দিক থেকে আসছে, ঠিক আছে। এবং অনেকে ট্র্যাভেল এখানে আমি দেখতে পাচ্ছি। আর এইটা না, এই যে ফাস্ট চেঞ্জটা বললাম, এটা খুব তাড়াতাড়ি হচ্ছে, খুব তাড়াতাড়ি, মানে জাস্ট কয়েক দিনের মধ্যে আমি বলবো, ঠিক আছে? খুব মানে এরকম আছে মানুষ যাদের হয়তো আজকে আমার ভিডিওটা যারা দেখছো তাদের মধ্যে বলছি, এমন অনেক ভিউয়ার্স আছো যাদের মধ্যে আমি এটা বলবো মানে 7-8 দিন, 4 5, 4 5 8, এখানেও 5, ওকে 5 দিন, এখানে 5 দিন বলবো, 5 দিনের মধ্যে একটা মানে বিরাট রকম চেঞ্জ লাইফে দেখতে পাবে। মানে ধরো এমন নয় যে তুমি একদম সিন্ড্রেলা হয়ে গেলে, ওটা বলছি না, ধরো একটা সাইন পেয়ে গেলে যে আচ্ছা হচ্ছে, তার মানে। সো ডেফিনেটলি এটা পাবে। আর আমাকে কমেন্টে এসে অবশ্যই জানিও তখন, 5 দিন লিখে রাখো, ওকে? সো ইয়া ডেফিনেটলি। চলো আবার দেখবো ক্যান্ডেলটা কি দাঁড়ালো এখানে। আচ্ছা জুড়ে গেছে ক্যান্ডেল যেটা রেখেছিলাম। তোমরা বলো তোমাদের কি মনে হচ্ছে, অবশ্যই জানিও কমেন্টে।
হেই গাইস, একটা গুড নিউজ দিতে চলে এলাম। তোমরা সবাই জানো পুজো চলে এসেছে। সো পুজোর অফার চারিদিকে শুরু হয়ে গেছে, আর আমার পার্সোনাল রিডিংয়ের ওপরও কিন্তু অফার থাকছে। আমার ট্যারো রিডিংয়ের ওপর যে কোনো যাতে যা প্রাইস আছে তার ওপর থাকছে 40% অফ। আজ থেকে শুরু হচ্ছে অফার, চলবে মহালয়া অবধি। এখন কত কি প্রাইস নামলো সেগুলো খোঁজ নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, সো তাড়াতাড়ি করো, বেশি দিন কিন্তু নেই।
আমি জানি না তোমাদের আর কি মনে হচ্ছে, বাট আমার দুটো জিনিস এখানে খুব ক্লিয়ার খুব মনে হচ্ছে। প্রথম একটা বলবো, এটা কচ্ছপ মনে হচ্ছে, কচ্ছপের একটা কাইন্ড অফ ফিলিং আমি এখানে পাচ্ছি যে খুব মনে হচ্ছে এটা আমার কচ্ছপ। তো এটা একটা জিনিস বলবো। আচ্ছা আগে বলে নিই, আর একটা সেকেন্ড জিনিস যেটা মনে হচ্ছে, এটা ভ্রূণ মনে হচ্ছে, মানে মায়ের পেটে যখন ভ্রূণ থাকে। তো দুটো দিক থেকেই যেটা বলবো যে প্রথমত যেটা যদি কচ্ছপটা নিই তাহলে আমি এটা বলবো যে যেটাই বা করছো, যে তোমাদের লাইফে না হঠাৎ করে চেঞ্জ আসবে, তো মেবি তোমরা পাজল হয়ে যেতে পারো, বা এরকম হতে পারে যে সেই রেসে দৌড়ানোর জন্য কোথাও একটা সব কিছু না ভেবে চিন্তে করছো। তো স্লো চলো, স্লো চলো, ফার্স্ট চেঞ্জ আসছে ডেফিনেটলি, সেটা সেই দিক থেকে তার ফোর্সটা যখন ফার্স্ট হবে তোমাকেও ফার্স্ট দৌড়তে হবে, সেইখানে কিন্তু মানে সেই রেসটায় কোনো রকম যেন তোমার ক্ষতি না হয়, কোনো রকম কোনো বাধা না পড়ে, তার জন্য কিন্তু তোমার মাইন্ডটা স্লো রাখতে হবে, মাইন্ডটাকে ফ্রেশ রাখতে হবে, ওটাকে ছুটিও না, ওটাকে ছোটালে কিন্তু ভুল দিকে ছুটবে, বুঝতে পারছো?
সো তোমার এই মুহূর্তে রেসটা কিন্তু কচ্ছপের মতো হওয়া উচিত যে ওকে আমার অ্যাকশান মোডে আমি থাকবো, আমি কিন্তু থেমে যাচ্ছি না। খরগোশ থেমে গেছিলো, তুমি থামবে না, থামলে হবে না, কারণ তোমার অপোজিট সাইডের ফোর্স কিন্তু প্রচণ্ড হাই, তো তোমাকে থামা যাবে না, কিন্তু তোমাকে ব্রেক নিয়ে বা তোমাকে সেই বুদ্ধি খাটিয়ে কিন্তু আস্তে আস্তে এগোতে হবে। তো এটা প্রথম মেসেজ এখান থেকে। সেকেন্ড মেসেজ যেটা বলবো সেটা হচ্ছে ভ্রূণ যেটা দেখলাম, তো এটা একটা অবভিয়াসলি নিউ বিগিনিংয়ের কথা বলে, মেবি সেটা প্রফেশন, কারোর কারোর ক্ষেত্রে প্রফেশন দিক, কারো কারোর ক্ষেত্রে কিন্তু লাভ লাইফ বা রিলেশনশিপ বলবো, যে জায়গায় কিন্তু একটা নতুন শুরু হচ্ছে, মানে নতুনভাবে তুমি শুরু করছো, ঠিক আছে, পুরোপুরি চেঞ্জ সব দিকটা। মানে ধরো আমি বলছি না যে মানুষটা চেঞ্জ হয়ে যাবে রিলেশনশিপের ক্ষেত্রে যদি তুমি দেখো মানুষটা চেঞ্জ হয়ে যাবে, বা জবের ক্ষেত্রে যদি তুমি দেখো পুরোপুরি প্রফেশন চেঞ্জ হয়ে যাবে, হতে পারে, কারো কারো ক্ষেত্রে হতে পারে যাদের সেই জিনিসটা হচ্ছে না, বাট ধরো একটা জবের মধ্যে বা একটা কি বলবো দিকের মধ্যে তুমি থেকেও, একটা সেক্টরের মধ্যে থেকেও তোমার একটা নতুনভাবে সেই জিনিসটা শুরু হচ্ছে, বা তোমার ট্যালেন্টটা নতুনভাবে মানুষের চোখে পড়ছে। লাভ লাইফের ক্ষেত্রেও সেম বলবো যে তোমাদের রিলেশানটা একটা নতুন মোড় নিচ্ছে, দুজনে দুজনকে নতুনভাবে চিনছো, নতুনভাবে বুঝছো। অনেক দিক আছে যে হয়তো তোমার লাভারের বা তোমার যে দিক যেগুলো তোমরা দুজন দুজনের জানতে না সেইগুলো জানছো, এবং অনেক কথা শেয়ার হচ্ছে, অনেক কিছু শেয়ার হচ্ছে, কমিউনিকেশান আমি যেটা দেখলাম হচ্ছে ভীষণভাবে, মনের কথা ক্লিয়ার হচ্ছে যেটা জানতে না, গোপন জিনিস যেগুলো লোকানো ছিল আশেপাশের সেগুলো সামনে আসছে, এবং এই গোপন যে শত্রু ছিল সেগুলো কোথাও একটা সামনে আসছে। ডিভাইনের এটাই বার্তা ছিল যে কোনো কিছু যেগুলো লোকানো থাকে, যেগুলো আমাদের চোখের সামনে ছিল না, অনেক সময় ভ্রম ছিল, ভ্রমে ছিলে তুমি, সেই ভ্রমগুলো কাটছে, মিথ্যেগুলো সামনে আসছে। ওকে, সো এটা ভীষণ সুন্দর মেসেজ। ওকে, এবং এই যে চেঞ্জেসটা ভীষণ না তাড়াতাড়ি হচ্ছে, ভীষণ তাড়াতাড়ি হচ্ছে, তুমি এর জন্য তোমাকে ওয়েট করতে হবে না বেশি, ঠিক আছে? ওই যে বললাম হাইয়েস্ট 5 দিন, তুমি দেখে নাও, কোনো না কোনো সাইন তুমি নিশ্চয়ই পাবে। ওকে, ডেফিনেটলি। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা পড়ে তোমাকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।